আপনার তোমার ছেলে আজকে এমন জায়গায় নিয়ে গেছে বলতেছে দারুণ জায়গা দেখে আমার মন ভালো হয়ে গেছে এটা একটা ভালো এরপরে আমি আপনাকে খাজা মাইনুদ্দিনের দরগাতে নিয়ে গেলাম শাহে আমানতের দরগাতে নিয়ে গেলাম আপনি বলতেছেন এটা আই তো মন আবার ভালো এক এক ভালো এক এক ধরনের এগুলো মানুষের ডিমান্ড আপনি যতক্ষণ পর্যন্ত চতুর্মুখী এই ডিমান্ড ফুলফিল করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি শান্তিতে থাকতে পারবেন না আমার নবী যখন মদিনা শরীফে তো এনেছেন মদিনা শরীফের মধ্যে ইহুদি খ্রিস্টান দাহারিয়া যারা এইটিস্ট সবাই বসবাস করে আমার নবী গেলেন হায় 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 সব ধর্মের মানুষ বলছে নেতা যদি হতেই হয় তো মোহাম্মদ হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চরিত্র দেখছে তো বলতে চাচ্ছিলাম আপনি দেখেন আমরা এলাকার মধ্যে দুই একটা ওয়ার্ডের জন মানুষ নিয়ে চলতে পারি না কারণ আমাদের সেই নির্ভরযোগ্যতা নাই ছোট থেকে বড় আলেম হোক নাই কিন্তু আমার নবী যেই সমাজে গেছেন ধর্ম ভিন্ন ইহুদি খ্রিস্টান মজুস বিভিন্ন ধরনের কেউ দিন ধর্ম বিশ্বাসই করে না ধর্মে ভিন্ন সংস্কৃতিতে ভিন্ন রঙে ভিন্ন সব ধরনের ভিন্ন মানুষের মাঝখানে আমার নবী সাল্লাম যেই দেখে আমার নবীকে কোনা ইনি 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 সবাই ভোট দিচ্ছে আমার নবী সংবিধান রচনা করেছে পৃথিবীর ইতিহাসের প্রথম সংবিধান রিটেন কনস্টিটিউশন বলি আমরা ফার্স্ট রিটেন কনস্টিটিউশন ইন দ্য হিস্ট্রি অফ হিউম্যানিটি আমার নবী রচনা করলেন কি দারুন তিয়াল্লিশটা আর্টিকেল দিয়ে তিয়াল্লিশটা ধারা দিয়ে প্রথম ধারা আমরা সবাই মিলে এক জাতি আমার নবী দেখছেন কনসেপ্ট কিভাবে ডেভেলপ করছে এক জাতি সবাই মিলে সবাই ওই কনস্টিটিউশনের মধ্যে সিগনেচার করছে সিগনেচার করে আমার নবীকে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসেবে মেনে নিয়েছে কিসের কারণে জানেন চরিত্রের কারণে চরিত্রের কারণে লাখ দিমত থাকবে আমার নবীর সাথে যখন বলা হয় আমানতদারী বুখারির কথা হয় তো মোহাম্মদের কোন বিকল্প নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়মনিতে দিম আবু সুফিয়ান পরবর্তীতে না ইসলাম কবুল করেছেন শুরুতে তো ইসলাম ছিল না রাদিয়াল্লাহু আনহু আরদ আবু সুফিয়ানকে নাজ্জাশি জিজ্ঞেস করতেছে এক জায়গায় নিয়ে আচ্ছা বলো তো দেখি এমনিতে মোহাম্মদ সাল্লাল্লাহু ব্যক্তি হিসেবে কেমন তোমরা তো আসছো তাদের বিরুদ্ধে তুমি আমাকে এতটুকুন বলো ব্যক্তি হিসেবে কেমন হাবু সুফিয়ান বলতেছে যদি ব্যক্তির কথা বলো তো ওই ধরনের কোনো মানুষ আমার দুই চোখ দেখে না এই ধরনের মানুষ আমার দুই চোখ দেখে না আমি এই জিনিসটা যুবকদের কাছ থেকে চাচ্ছি আমার বয়সে আমার চেয়ে কম বয়সে যারা আছে আমরা চোখ কন্ট্রোল করি জবান কন্ট্রোল করি আমরা এটা মনে মনে ইয়কিনের সাথে নেই যে আমার একজন মালিক আছেন আমার মালিকের একটা নিয়ে আমার মালিকের একটা চাওয়া পাওয়া আছে আমাকে নিয়ে আপনি আরিশের মতো রাস্তায় যার সাথে যেমন খুশি কথা বলছেন এটা মালিক পছন্দ করে না আর আমার আল্লাহ যখন মুখ ফিরিয়ে নেবেন আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি শত কোটি টাকা ব্যাংকে রাখবেন ভিতরে শান্তি থাকবে না এখানে শান্তি থাকবে না একেবারে গ্যারেন্টি আপনি পৃথিবীর কোন বাজারে শান্তি খুঁজে পাবেন না লাখ টাকা আপনার পরে থাকবে মানুষ আপনাকে সম্মান করবে না আপনারা বুঝতে পেরেছেন ছেলেদেরকে বলবো খবরদার